আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বাইরে বের হয়েছি, গুটি গুটি পায়ে বাজারের দিকে যাচ্ছি। বের হয়েই দেখি আকাশে প্রচুর কালো মেঘ ভয়ঙ্কর রূপে রেগে আছে। কখন যেন তারা সুযোগ পায়, সুযোগ পেলেই ঢলে পড়বে আমাদের এই আটঘরিয়ার উপরে। তো যেতে যেতে এই ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করছি। এবছর বজ্রপাতে প্রচুর মানুষ মারা গিয়েছে। আমাদের পাবনার এডওয়ার্ড কলেজে পদার্থবিজ্ঞানের সামনে গাছ ফেটে গেছে। তো এখন বাইরে বের হলেই ভয় করে কখন বজ্রপাত আমার উপরেই না পড়ে। বাজারে গিয়ে দেখি এক ভাই 250 ব্রয়লার মুরগির অর্ডার দিয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চার দাম এখন খুবই কম, 15 টাকা পিস। যে ব্রয়লারের দাম এক মাস আগেই ছিল 40 টাকা, 50 টাকা, 60 টাকা। তো 250 মুরগির অর্ডার দিয়েছে, তাই ব্রয়লারের বাচ্চা হাতিয়ে হাতিয়ে দেখছি।
বাচ্চা তো লাজা লাজা দেখা যাচ্ছে। বাচ্চা সুন্দর
বাচ্চাগুলো অনেক কিউট, অনেক স্বাস্থ্যবান, অনেক হেলদি। আশা করি ভাইজানের অনেক লাভ হোক এবারের ব্রয়লারের ব্যবসায়।
মোরগের বাচ্চা।
তো আকাশের অবস্থাও ছিল অনেক খারাপ, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি ঝরে পড়ে। এখন খেলতে গেলে, তারপর বাইরে বসতে গেলে যদি একটু মেঘ ধরায় ভয় করে, কখন যেন বজ্রপাত আমার উপর এসে পড়ে, আমি ইন্নালিল্লাহ হয়ে যাই। কারণ ইদানিং বজ্রপাতের খবর শুধু বজ্রপাতে মৃত্যুর খবর। তো বলতে না বলতেই বৃষ্টি এসে হাজির। সে তার যত দুঃখ কষ্ট আছে সব ঝেড়ে আমাদের আটঘরিয়াবাসীর উপর কান্না করতেছে। তো বৃষ্টি দেখতে ভালো লাগতেছে, বসে আছি, বৃষ্টি দেখতেছি, আলহামদুলিল্লাহ।